এদিকে রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এবার আওয়ামী লীগের পর জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে উঠল সারা দেশ। রাতেই ঘটাতে যাচ্ছে ভয়ানক কিছু। অভিযোগ উঠেছে, হাসিনাকে দেশে ফিরাতে গোপনে কাজ চালিয়ে যাচ্ছে জিএম কাদের ও তার দল।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন।
রাজনীতিতে মাঠে লড়াই থাকবে, কিল ঘুষি মতুরা, তারপর হচ্ছে যার যতটুকু অ্যাবিলিটি আছে, প্রশাসন, মব, সবকিছু চলবে। আসলে এটার নামই রাজনীতি। আর এই যে শব্দগুলো ব্যবহার করলাম, বাংলাদেশের রাজনীতি 5ই আগস্টের আগে হোক বা পরে হোক, এটাই হচ্ছে কমন দৃশ্য।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার মাঝে সিরিয়াত Faruki। দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে যে কাকরাইলে গণ অধিকার পরিষদ এবং ভিপি নূরের এবং জাতীয় পার্টির মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। সেখানে সংঘর্ষের মধ্যে সেনাবাহিনী এবং পুলিশের তত্ত্বাবধানে সেখানে এক প্রকার ভিপি নূর সহ গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতা কর্মীদের উপর গুরুতর হামলা চালানো হয়। সেখানে খুবই মারাত্মকভাবে আহত হয়েছেন গণ অধিকার পরিষদের অন্যতম ভিপি, সাবেক ভিপি নুরুল হক নূর। তার পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থার মধ্যে। ইতিমধ্যে আমরা দর্শক সরাসরি বিস্তারিত একটু দেখবো কি পরিস্থিতি সেখানকার। তার জন্য আপনাকে অনুরোধ করবো ভিডিওটি এক মুহূর্ত না টেনে সবাই বিস্তারিত দেখবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
এই মামুন,
Sunshine আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছিল তাদেরকে সরিয়ে দিতে সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ সদস্যরা কিন্তু একসঙ্গে গিয়েছেন এবং এখানে কিন্তু যারা অবস্থান করছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেনাবাহিনীর সদস্যদের কিন্তু ধাওয়া দেওয়ার চেষ্টা করছেন এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর উপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করার চেষ্টা করছিল, আবারও কিন্তু ধাওয়া দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক যেমনটি দেখতে পাচ্ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করার কারণে কিন্তু আবারও ধাওয়া দেওয়া হয়েছে তাদেরকে এবং তারা কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন কার্যালয় রয়েছেন, সেই কার্যালয়ের সামনে কিন্তু নেতাকর্মীরা, দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধাওয়া দিয়েছে। আবারও যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারীরা এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু আবারও এগিয়ে যাচ্ছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, লাঠির আঘাতে কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছে নূর এবং তাকে কিন্তু তাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
রাজনীতিতে মাঠে লড়াই থাকবে, কিল ঘুষি মতুরা, তারপর হচ্ছে যার যতটুকু অ্যাবিলিটি আছে, প্রশাসন, মব, সবকিছু চলবে। আসলে এটার নামই রাজনীতি। আর এই যে শব্দগুলো ব্যবহার করলাম, বাংলাদেশের রাজনীতি 5ই আগস্টের আগে হোক বা পরে হোক, এটাই হচ্ছে কমন দৃশ্য। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে ঘটনা সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের খুবই কড়া নেতা, মানে ভিপি নূরের পরে যার অবস্থান রাশেদ, তো তাকে ব্যাপকভাবে পিটিয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা, দাবি হচ্ছে গণ অধিকার পরিষদের। দুর্ভাগ্যজনকভাবে এই গণ অধিকার পরিষদের তিনজন কেন্দ্রীয় নেতৃত্ব, ফারুক 5ই আগস্টের পরপর একবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দিয়া অনেক মাইর খাইছে। দ্বিতীয়ত এই আমরা প্রথম দেখলাম যে রাশেদ খানকেও কেলিয়েছে। তৃতীয় আছে আমাদের ভিপি নূর, তবে সাংবাদিক ইলিয়াস যে লাইনে হাঁটতেছেন, ভিপি নূরও হয়তো খুব শীঘ্রই একটা ঘটনার শিকার হয়ে যাবেন। যাই হোক, কি নিয়ে আসলে ঝামেলা? গেল কিছুক্ষণ আগে জাতীয় পার্টির নেতাকর্মী এবং গণ অধিকার নেতাকর্মীদের মধ্যে আপনার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনা নিয়ে আবার পাল্টা অভিযোগ রয়েছে দুই দলেরই। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ যে তারা একটা মিছিল নিয়ে যাচ্ছিল বা একটা প্রোগ্রাম ছিল, সেখানে মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতা এবং তাদের কর্মীরা। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির লোকজন ইট পাটকেল নিক্ষেপ করে। রাশেদ খানের বক্তব্য, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে, আহত কর্মীদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হচ্ছে।
অপরদিকে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালি বলছেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আমরা শুনতে পাচ্ছি আবারও জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালানো হতে পারে। এই ঘটনায় বিজয়নগর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। অপরদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আপনার ভিপি নুরুল হক নূর তিনি জিএম কাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছেন প্রশাসনকে। যদি জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে সচিবালয় ঘেরাও করারও হুঁশিয়ারি দিয়েছেন। রাত 7:45, মানে কিছুক্ষণ আগে ফেসবুক পেজে তিনি লিখছেন, জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। এখন কেন জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে কনফ্লিক্ট? কারণ গণ অধিকার পরিষদের নেতা যে কয়েকজন আছেন, দুই তিনজন, রাশেদ খান, ভিপি নূর অথবা ফারুক, তো তাদের প্রত্যেকেরই বক্তব্য জাতীয় পার্টিকেও একটা আওয়ামী লীগ টাইপের পরিস্থিতিতে নেওয়া উচিত, এদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা উচিত। নানান ধরনের বক্তব্য কিন্তু মিডিয়া প্ল্যাটফর্ম অথবা গণমাধ্যমে প্রতিনিয়ত তারা দিয়ে যাচ্ছেন। আর অ্যাজ এ রেজাল্ট যারা জাতীয় পার্টির নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে জাতীয় পার্টির যারা আছেন ভিপি নূরের দলের এমন বক্তব্যগুলোকে তারা পজিটিভ নিচ্ছেন না। আবার অনেকেই ভাবছেন যে জাতীয় পার্টির তো এত সাহস নাই যে আইসে এরকম অ্যাকশনে চলে যাবে, বিশেষ করে কয়েকটা টার্মে যা দেখছি এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টির নেতাকর্মীর বেশে তারা কিন্তু এই মুহূর্তে জাপাতে বিরাজমান, যার কারণে অতীতে শান্ত থাকা জাতীয় পার্টি এখন যখন অ্যাকশনে যায় তখন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের দিকে ইঙ্গিতটা আসে। তো রাশেদ খানের বিরুদ্ধে আওয়ামী লীগের যেমন অ্যালার্জি আছে, জাতীয় পার্টিরও শতভাগ আছে। সো সেই জায়গা থেকে সুযোগে বাটে পাইয়া মারধর করছে, এই মুহূর্তে ট্রিটমেন্ট নিচ্ছে। এখন আপনার কি মনে হয় যে ভিপি নূরের দলের ওইরকম ক্যাপাসিটি আছে যে তারা একটা সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়া আপনার জিএম কাদেরকে গ্রেপ্তার করার মতন অ্যাবিলিটি আছে? আমার মনে হয় নাই। এটা এনসিপি হইলে মানা যেত বা জামাত হইলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে। দর্শক, যেমনটি দেখছেন, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং এখানে ভিপি নূরা কিন্তু অবস্থান করছেন। ভিপি নূর এ সকল নেতাকর্মীদের পিছু হটার জন্য বলতেছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
ব্যাপক ইট পাটকেল পুলিশকে লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবার এগিয়ে আসছে।
আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন এবং দর্শক, দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু আহত হয়েছেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ ছিল। ধন্যবাদ সবাই কতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।